ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শিহাব শেখ।
মোহাম্মদ শিহাব। তো ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গাইবান্ধা জেলা, পলাশবাড়িতে আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা। আপনি এই এসআর ট্রাভেলসে কত বছর ধরে আছেন?
আমি এসআর ট্রাভেলসে দুই বছর ধরে আছি।
দুই বছর। আচ্ছা, এর আগে কোন কোন পরিবহনে ছিলেন আপনি?
এর আগে হানিফের ভলভোতে ছিলাম, শ্যামলের হুন্দাইতে ছিলাম, তো এখানে আসছি দুই বছর হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো আপনি কোন কোন রুটে জব করেছেন ওই পরিবহন সেক্টরে?
ভাই বলতে গেলে অল বাংলাদেশের সব জায়গাতেই গেছি আমি। আপনার রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার, এদিকে আপনার মনে করেন যে ঠাকুরগাঁ, রানীশংকৈল, পঞ্চগড়, সব জায়গাতেই গেছি।
আচ্ছা, তো আপনার কাছে বাংলাদেশে কোন রুটটি বেশি ভালো লেগেছে?
আমার কাছে ভাই বাংলাদেশের সবচাইতে বলতে গেলে ঢাকা চিটাগাং রোডটা আমার কাছে ভালো লাগছে ভাই।
ঢাকা চিটাগাং। আচ্ছা, আমি ওই রুটের রেগুলার যাত্রী, যদিও আমার কাছে ভালো লাগে না, আমার কাছে আপনাদের উত্তরবঙ্গে অনেক ভালো লাগে।
হ্যাঁ ভাই।
আহ, তো ভাই আপনি এতগুলো পরিবহন আছেন, হানিফ, শ্যামলী, এসআর, এই কয়টি পরিবহনের মধ্যে আপনার কাছে কোন পরিবহনটা বেশি ভালো লেগেছে?
হ্যাঁ ভাই, এটা অনেক ভালো কথা বলছেন আপনি। মানে হানিফ, শ্যামলী ওগুলা কোম্পানি থেকে এসআর হচ্ছে, মানে এসআর ভাই বলতে গেলে একটা ব্র্যান্ড, ঠিক আছে।
জি জি।
হানিফে ধরেন আপনার যদি বাজার খারাপ হয় তাহলে ওরা চারশো টাকা পাঁচশো টাকাতেও টিকিট বিক্রি করে। আমাদের তা হয় না, আমাদের যেটা রেট ওইটাই বিক্রি হয়।
আচ্ছা।
তো এই জন্য আবার ওরা আবার লোকালও করে, মানে ওদের মানে লোকাল করা জায়েজ আছে ভাই, আমাদের ওইটা চলে না।
জি। <laughs> হ্যাঁ হ্যাঁ।
তো এই জন্যই এসআর একটা ব্র্যান্ড,
জি, হানিফ শ্যামলীর তুলনায় এসআর হচ্ছে ব্র্যান্ড।
এসআর এসআর ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা।
আরো অন্য অন্য ভালো সার্ভিস আছে, সার্ভিস কোম্পানির গাড়িগুলো আছে, সি লাইন আছে, ন্যাশনাল আছে, ডেস ট্রাভেলস আছে, এগুলো মোটামুটি ভালো, খারাপ না।
জি জি। তবে পার্সোনালি ভাবে আমার কাছে নর্থ বেঙ্গল বলতে গেলে নাবিল আর এসআর নামটা সবার আগে মনে আসে। আর রাজশাহী লাইনে যদি যাই তাহলে হানিফের কেটিসি ভালো লাগে, তারপর ন্যাশনাল দেশ, এগুলোও খারাপ না, দেশ গ্রামীণও আছে।
হুম হুম। ভাই এখন হচ্ছে বর্তমানে সার্ভিস হচ্ছে ড্রাইভারেরা দেয়, কোনো কোম্পানি দেয় না, স্টাফ দেয় গাড়িতে সার্ভিস।
অবশ্যই অবশ্যই।
আপনার যদি ড্রাইভার যদি ভালো সার্ভিস দেয়, স্টাফ যদি ভালো ভালো ব্যবহার করে যাত্রীর সঙ্গে, এটাই সার্ভিস।
জি জি।
রাস্তায় ওই যে একশো বিশ গাড়ি চালাইলে ওটা সার্ভিস হচ্ছে না ভাই।
অবশ্যই।
আর এসআর হচ্ছে যে একটা মানে ভদ্র পরিবেশের গাড়ি, ঠান্ডা মাথার গাড়ি।
ঠান্ডা মাথার গাড়ি আগে ঠান্ডা। জি।
তো ঠান্ডা মাথার গাড়ি বললেও আবার ভুল হবে, যদি আবার মাথা গরম করে তাহলে তো আছেই, স্বাভাবিক।
স্বাভাবিক।
তো আমি মনে করি এসআরটাই ব্র্যান্ড, নিরাপদ, নিরাপদে বাড়ি ফেরার জন্য এসআরটাই ভালো হয়।
জি জি। আর তাছাড়াও এই দেখেন ইন্টেরিয়র গাড়ি কত সুন্দর। আমি কিন্তু ashok lyland বারো মিটার গাড়িতে বসে আছে, তাও আপনার কাছে কোনো মতেই মনে হয় যে আপনি ashok lyland গাড়িতে আছে, মনে হয় আপনি হুন্ডাই বা ভলভোতে আছে। মূলত আপনাদের গাড়ির অনেক মেইনটেন্যান্স অনেক ভালো হয়, এই জন্য আর কি গাড়ির পরিবেশ এত সুন্দর।
হুম।
যাক, তো ভাই আপনি পরিবহন সেক্টরে কত বছর ধরে আছেন?
পরিবহন সেক্টরে আমি দশ বছর ধরে আছি ভাইয়া।
দশ বছর। আপনার শুরুটা কোন পরিবহন দিয়ে হয়েছে?
আমার শুরুটা হানিফের ভলভো দিয়ে।
হানিফের ভলভো। কোন রুটের এটা?
এটা রাঙ্গামাটি ছিল।
রাঙ্গামাটি।
হুম, রাঙ্গামাটি খাগড়াছড়ি, মানে ওটা ভ্যারাইটিস ছিল।
আচ্ছা
মানে হয়তো একদিন হচ্ছে ওবি থেকে পাঠাইছে আপনার রংপুর, আবার রংপুর থেকে ঘুরে আসলাম, আবার পাঠাইছে চট্টগ্রাম।
আচ্ছা।
মানে কোনো ওটার রোড এয়া ছিল না, মানে সব রোডেই পাঠাইতো।
তো এই গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার কত আপনার মনে আছে?
এই গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার আমার খেয়াল নাই, তবে গাড়ির নাম্বার হচ্ছে বত্রিশ বাহান্ন।
বত্রিশ বাহান্ন। এটা কি ম্যানুয়াল নাকি এই I shift গাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, তখন তো ম্যানুয়াল ছিল, দশ বছর আগে যেহেতু বলতেছেন ম্যানুয়াল গাড়ি ছিল।
এই কি মানে মানে হানিফের কথা বলতেছেন না?
হ্যাঁ, হানিফ ভলভো, জি জি।
জি জি, হানিফের ভলভোর নাম্বার প্লেটই আমি ভুলে গেছি ভাই।
আচ্ছা আচ্ছা, কালারটা কেমন সেটা আগে বলেন।
ওইটার কালার ছিল আপনার ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের মধ্যে যে একটা আপনার ওই যে ইয়া কালার আছে না, মানে বাঘের মতো দেখা যায় ওইটা, টাইগার প্রিন্ট ওইটা।
ব্ল্যাক কালার। হ্যাঁ হ্যাঁ, টাইগার পেইন্ট। ওটা তো বেশি আগের না, এটা তো রিসেন্ট সতেরো সালে আমার জিনিস।
না, ওইটা অনেক আগের, ওইটা আপনার অনেক আগের, মানে ফার্স্ট ওইটাই।
আচ্ছা আচ্ছা, ও হইতে পারে আর কি।
মানে ওইটা আগে নন এসিতেও ছিল ওই কালারটা, কিন্তু এখন আবার নিত্য নতুন।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি, টাইগার পেইন্ট আর কি বলে বাসলা পারে যেটাকে, বুঝেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ
ওটা মনে হয় চিটাগাঙে মাঝে মধ্যে দেখি। হ্যাঁ, চিটাগাঙে, চিটাগাং অক্সি ওরা ফিক্সড বইছে গাড়িটার।
হ্যাঁ,
তো ভাই পরিবহন সেক্টরে এত বছর আছেন, আপনার মানে জীবনে মানে কোনো ভৌতিক বা প্যারানর্মাল ঘটনা ঘটেছে?
মানে বলতেছেন যে কোনো দুর্ঘটনা ঘটছে ভূতের?
ভৌতিক, ভৌতিক ভূতের। জি জি, এরকম এরকম কোনো হয়নি।
না না ভাই, এরকমটা কখনো হয়নি। না, তবে অনেক দুর্ঘটনা দেখছি চোখের সামনে, অনেক কিছু দেখছি।
আচ্ছা আচ্ছা, একটা যদি শেয়ার করতেন আমাদের সাথে।
তো এই যে কিছুদিন আগেই মানে আমি পঞ্চগড় যাচ্ছি, পঞ্চগড় যাচ্ছি শ্যামলী পরিবহন নিয়ে, মানে আমার বন্ধুর গাড়ি তো আমি বদলে নিয়ে যাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো আপনার হচ্ছে দশ মাইল পার হয়া মানে মিথিলা গাড়ি আমাকে ওভারটেক করছে।
শ্যামলীকে ওভারটেক করছে।
হ্যাঁ, শ্যামলীকে মিথিলা গাড়ি ওভারটেক করছে, অনেক মানে পারাপারি শুরু করছিল।
আচ্ছা আচ্ছা,
তো আমি ছেড়ে দিছি, ও আমাকে ওভারটেক করে গেছে। যাওয়ার পর সামনে একটা, মানে আমার কিছু দূর সামনেই ও একটা লোকাল বাসের মুখোমুখি সংঘর্ষ হয়।
জি জি,
হওয়ার পরে ড্রাইভার মানে ড্রাইভার যে ছিল ও স্টারিং এ আটকে যায়। তারপর হ্যাঁ, মিথিলা গাড়ির স্টারিং এই ড্রাইভার আটকে যায়।
এই সে মিথিলা গাড়ির। আচ্ছা
তারপর ফায়ার সার্ভিস আসে, মানে প্রায় আধা ঘন্টা পর ড্রাইভারকে বের করা হয়।
আচ্ছা
লোকজন হয়তো মানে আপনার মোটামুটি পনেরো বিশ জন আহত হয়েছে, তো মারা যাওয়ার মারা যায়নি কেউ।
আচ্ছা আচ্ছা, ও যাক। তো ভাই পরিবহন সেক্টরে এত বছর আছেন, আপনার লাইফে কোনো স্মরণীয় পারাপারি ঘটনা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
হ্যাঁ, স্মরণীয় পারাপারি ভাই, স্মরণীয় পারাপারি হচ্ছে যে আমি আপনার গাজীপুর, গাজীপুর যে আপনার হচ্ছে বাইপাসের আগে ওখানে একটা জাম লাগছিল, মানে বলতে গেলে অনেক ভয়াবহ একটা জাম লাগছিল। ওখানে যে পারাপারিটা হচ্ছিল, মানে এরকম পারাপারি আমি অন্য কোথাও করি নাই।
আচ্ছা আচ্ছা,
মানে আপনার সব ড্রাইভারেরাই পাগল হয়ে গেছিল একদম, মানে এত পরিমাণে জাম লাগছিল যে ঈদের আগে চাঁদ রাতের দিন, তো সবাইকে বাড়ি ফিরতে হবে, মানে সবাই একদম পাগল হয়ে গেছিল।
জি জি, তো এটা কোন পরিবহনে ছিল?
এটা আপনার হচ্ছে হলো এসআরই ছিল, মহাখালী রুটের গাড়ি, নন এসি গাড়ি।
ও, নন এসি গাড়ি। এমনি রানিংয়ে ধরেন হাইওয়েতে যে পারাপারি হয়, ওইটা আপনার স্মরণীয় কোনো ঘটনা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
স্মরণীয় বলতে কি ভাই, হাইওয়ে তো কেউ কার, আপনাকে বলি আমি, হাইওয়েতে গাড়ি বুঝছেন, হাইওয়ে রোডেতে আপনার মানে কেউ তো কাউকে ছাড়তে চায় না ভাই।
ধরেন আপনার সামনে কোনো গাড়ি আছে, সাইড দিচ্ছে না। জি,
আপনি চাবেন আমাকে ছাড়তে, আর আমি চাবো আপনাকে ছাড়তে, সবার ভিআইপি সার্ভিস গাড়ি, ঠিক আছে।
স্বাভাবিক। জি
এখন এর ভিতর মানে ছাড়তে না চাইলে কি হবে, আমার তো পিক আপ দুর্বল, তাই না? আমার গাড়ির হর্স পাওয়ার কম, আমার পিক আপ দুর্বল, এই জন্য আমি পাচ্ছি না, উপায় নাই, আমাকে ছেড়ে দিতেই হবে। আমার লিলেন গাড়ি, ওর হচ্ছে অনজে গাড়ি, আমি তো ওর সাথে পাবো না।
জি,
আবার ওর অনজে গাড়ি, আমার হুন্দাই গাড়ি, ও আমার সাথে পাবে না।
পারবে না।
এই জন্য ভাই রোডে হচ্ছে পিক আপের খেলা, যার হর্স পাওয়ার যত বেশি সে তত দৌড়াবে, ওকে ধরা যাবে না।
হুম হুম, জি জি। তারপরে কিছু ড্রাইভার আছে আমি দেখছি এরা সাইড দিতে চায় না।
ড্রাইভারের ক্ষেত্রে ক্ষেত্রে মানে সাইড না দিতে চাইলে কি হবে, আমি মানে ও সাইড দিতে একটা সময় ও সাইড দিতে বাধ্য হবে যে আমাকে সাইড দিতেই হবে, কারণ কতক্ষণ ও ধরে রাখবে পিছনে এত মানে লং টিপার হরেন দেয়া হচ্ছে, ও কতক্ষণ ধরে রাখবে বলেন?
সেটাই আর কি। জি জি। হুম হুম হুম। জি,
হয়তো দুই কিলো ধরে রাখলো, তারপরে তো আর পারবে না, কারণ ওর তো দৌড়াতে দৌড়াতে ওর অবস্থা শেষ।
অবস্থা খারাপ। তো ভাই, আপনি যে এই এত বছর এই পরিবহন জগতে আছেন, আপনার সাথে যাত্রীদের সাথে কোনো ভালো এক্সপিরিয়েন্স বা খারাপ এক্সপিরিয়েন্স রয়েছে যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
ভাই আমার সঙ্গে আজ অবধি কোনো যাত্রীর সঙ্গে খারাপ এক্সপিরিয়েন্স নাই, তবে ভালো মানে যাত্রীদের সঙ্গে এমন সম্পর্ক তৈরি হয় আমাদের, মানে আমাদেরকে কোনোদিন যাত্রী বলে নাই যে আপনাদের গাড়ির সার্ভিস খারাপ বা আপনারা স্লো চালাচ্ছেন বা যাত্রীর সঙ্গে ব্যবহার খারাপ করতেছেন, এরকমটা না। আমাদের হচ্ছে মানে যাত্রীরা মূলত খুশি হয়, আমাদেরকে বলে যে আপনাদেরকে যেন আমি নেক্সট থেকে পাই, আপনাদের মতো স্টাফ।
আচ্ছা।
যাত্রীরা এটা বলে। আর অনেক যাত্রী আছে সামনে এসে ভিডিও করে গাড়ি চালানো দেখলে, মানে ভিডিও করে এমনিতেই।
জি জি। তো বাস এবং bus lover সম্বন্ধে আপনি যদি কিছু বলতেন, বাস লাভারদেরকে নিয়ে।
ভাই বাস লাভারদেরকে নিয়ে আর কি বলবো, মানে হচ্ছে বাস লাভাররা তো শুধু দেখে যে রাস্তায় যেই বাসটা স্পিডে যাচ্ছে ওইটাকেই, ওইটার ফ্রেন্ড হয়ে গেল। তো বাস লাভাররা কিন্তু মূলত দেখে না কোনটা কতটা সার্ভিস দিচ্ছে।
জি, ঠিক কথা বলেছেন।
সার্ভিস কিন্তু আমরা গাড়ির ভিতরে দেই, বাইরে না।
জি জি।
যে আমরা ওই যে রাস্তা দিয়ে ধুলাবালি উড়াইয়া গাড়ি চালাই গেলাম, ওটা কিন্তু সার্ভিস না ভাই।
না না না।
সার্ভিস হচ্ছে গাড়ির ভিতরে। আমার গাড়িতে একজন যাত্রী উঠলো, আমি তার সঙ্গে কতটা মানে কতটা খারাপ ব্যবহার করলাম, কতটা ভালো ব্যবহার করলাম, এইটাই সার্ভিস, ঠিক আছে।
জি
মানে যাত্রীকে সুন্দরভাবে বসতে দেওয়া, যাত্রী একটা ব্যাগ লাগ ব্যাগ রাখছে লাগে মানে একটা লাগেজ বক্সে রাখছে, ওইটা যাতে কোনো ময়লা না হয়, ওইটা তাকে মানে পরিষ্কারভাবে মানে তার হাতে তুলে দেয়া, বা রাস্তায় যেন কোনো সমস্যা না হয়, বা একটা যাত্রীর মূলত যাত্রীর কেয়ার করা ভাই, এটা হচ্ছে সার্ভিস।
জি জি, সেটাই। তো ভাই আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, কথা বলে ভালো লাগলো। আর রাস্তাঘাটে যে চলাচল করে একটু সাবধানে চলাচল করেন। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ঠিক আছে ভাই, খোদা হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।